এরপরে পুলিশ ফোন দিছি, পুলিশ আসছে। আসার পরে পুলিশ আলে আমরা ছাদে দিয়ে চার পাঁচজন গেছি, যাই
চোর কি ভিতরে ঢুকছে?
হ্যাঁ, ভিতরে ঢুকছে। দুইটা তিনটা দরজা ভাঙ্গি গেছে আপনার।
তাহলে তো চোর না, এটা তো ডাকাইত হইব।
হ্যাঁ, ডাকাত।
প্রিয় দর্শক, নূর বক্স মিয়াজি বাড়ি আমরা এখন আসলাম গত রাত্রে এই বিল্ডিং এ, যে ফারুক ভাইয়ের বিল্ডিং এ যেমন ডাকাতি হয়েছে এবং ওনারা কেউ ঘরে ছিল না। প্রিয় দর্শক, এই ঘরে তো কিভাবে কাটা হইলো চাই? এটা
এটার মসুয়া ভাঙছে আর কি, এটা ভাঙছে, এটা ভাঙছে।
এটা ভাঙছে।
এটা ভাঙছে।
হ্যাঁ, ভাঙার পরে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। না, আসলে আমরা তো প্রথমত দেখি নাই, পরবর্তীতে যখন আপনার আমাদের কাছে ফোন গেছে যে এমনি এমনি হৃদয়গো বাড়িতে চোর ঢুকছে, তখন আমরা পরবর্তীতে সবাইরে ফোনের মাধ্যমে ডাকি এখানে নিয়ে আসছি। আসার পরে আমরা দেখতেছি এরকম ভিতরে লক করা। এরপর আমরা পরবর্তীতে সবাইরে ডাক দেওয়ার পরে চারপাশে ঘিরে গেছে, এরপরে দেখতেছি যে
চোর কি ভিতরে ঢুকছে?
হ্যাঁ, ভিতরে ঢুকছে। দুইটা তিনটা দরজা ভাঙ্গি গেছে আপনার।
তাহলে তো চোর না, এটা তো ডাকাইত হইব।
হ্যাঁ, ডাকাইত।
অবস্থা ভেঙছে, হ্যাঁ।
এরপর আমাদের সন্দেহ লাগছে যে ভিতরে আছে এরা। এরপর আমরা পুলিশের প্রশাসনকে ফোন দিছি, এরা এসছে। পরবর্তীতে আমাদের লোকজন, চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই, এরা সবাই মিলে ছাদের উপরে উঠছে। উঠার পরে পরবর্তীতে ঘরের ভিতরে দেখতেছি না।
এখন কি কিছু নিছে?
না, কিছু নিতে পারে
কিছু
না। এরা তো ভিতর থেকে আবার কিভাবে গেছে?
ভিতর থেকে এরা সিঁড়ির রুম উপরে, ছাদে দিয়ে, পিছন দিয়ে গেছে আর কি।
ছাদে উঠছে। আমাদের আরেকটা ঘটনা হয়েছে যেমন সদুল,
হ্যাঁ, এরপর আমারে ফোন দিছে যখন, আরমান ভাই ফোন দিছে যে এমনি তো এমনি, তো আমি ওইখানে গেছি আর দেখতেছি হাজী শহীদুল্লাহ মিয়ার ঘরের ওই একই দশা। পরবর্তীতে ভিতরে ঢুকি দেখতেছি সবকিছু এলোমেলো। এটা হচ্ছে কথা।
তো ওর তো অনেক কিছু নিছিল।
হ্যাঁ, এদের অনেক কিছু নিছে।
তো প্রিয় দর্শক, এখন যে ফারুক ভাইয়ের সাথে একটু কথা বলি যে আপনার ভাইয়ের এই ঘরের এই জিনিসটা বা পরে দেখছে কেমনে?
সালাম আলাইকুম। ঘটনাস্থলে প্রথমে হচ্ছে কি, মনে না, এই আমাদের ছোট ভাইয়ের বউ মানে আওয়াজটা শুনছে, বাড়ির আওয়াজ। আমারও ফোন দিছে।
মানে এই বিল্ডিং?
হ্যাঁ, এই বিল্ডিং, হ্যাঁ, এই বিল্ডিং এর বিল্ডিং। আওয়াজ শোনার পরে আমার ফোন দিছে, আর আমি উঠছি, উঠি ওইখানে খাড়া দিছি ভিতরে। এরপরে মনে না সবাই ফোন দিছি, সবাই আসছে। আসার পরে দেখলাম যে এখানে ভাঙ্গা। ভাঙ্গার পরে ভিতরে ঢুকলাম, ঢুকবার পরে মনে না আপনি পুলিশের ফোন দিছি, ওইখান দিয়ে লাইট মারছি, ছাদের দরজা ভাঙ্গা, পিছনে দেখতেছি।
আনুমানিক রাত কটা বাজে?
2টা, 2টা। পিছনে দেখতেছি মনে না ওইখানে মাটির দাগ দেখা যাইতেছে দেওয়ালে। এরপরে পুলিশ ফোন দিছি, পুলিশ আসছে। আসার পরে পুলিশ আলে আমরা ছাদে দিয়ে চার পাঁচজন গেছি, যাই ভিতরে ঢুকছি, ঢুকি সবগুলা চেকের পরে দরজা খুলছি, পুলিশ ভিতরে গেছে।
এখন কিছু নিছে নি?
না, না, কিছু নেই না। ভিতরে আবার দুই রুমের তো অলরেডি লক আছে।
আচ্ছা।
ওই দুই রুমের লক ভাঙতে পারে না, শুধু ছাদের লক ভাঙছে। আর দেখো ওই যে সেন্টারে সিঁড়ি রুমের ভিতরে যে ডাইনিং রুমের দরজা এটা ভাঙছে আর মেইন দরজা এটা ভাঙছে।
প্রিয় দর্শক, আসলে যে এগুলা কিন্তু কাটি ফেলছে, দেখতেছেন, কাটি ভিতরে ঢুকছে, ঢুকার পরে ডাকাইতে ভিতরে থেকে আবার টিটকারি মারি দিছে। তারপরে এই বিল্ডিং এ এরা আওয়াজটা শোনার পরে ওরা ভিতরের দিকে একবারে ছাদে উঠে গেছে। ছাদে উঠার পরে, ঠিক আছে না, ওইখান থেকে ওই ছাদের ছাদের লক বান্ধি তারপর ছাদের উপর থেকে ওইখান থেকে বাইরে গেছে পাইপ দিয়ে, কেন?
লকটা ওইটাও ভাঙছে। ওইখানেও তালা আছে, হ্যাঁ।
তো আসলে আল্লাহ রক্ষা করছে, এরা যদি ন সজাগ থাকতো, হ্যাঁ, তাহলে এরা ভিতরে যা আছে সব নিয়ে যেত।
ওই যে দুই রুমের লক ছিল, ওইটা ভাঙ্গি মানে সামান নিয়ে যায়।
ওরা সবাই কক্সবাজার ছিল নাকি?
সবাই কক্সবাজার।
তো এই ঘরে কেউ ছিল না। তো যাক, আল্লাহ রক্ষা করছে। এখন আমরা ওইখান দিয়ে দেখি কোন দিকে গেছে। প্রিয় দর্শক দেখতেছেন, এই যে এই মেইন রোড, এই মেইন রোডের লগে দিয়ে, হ্যাঁ, হ্যাঁ।
এই যে উপরে দিয়ে এখানে,
এখানে তো মাটির দাগ আছে।
হ্যাঁ, ওইখান দিয়ে ওই শেডের উপর আছে।
আচ্ছা, আচ্ছা, এইটার উপরে দিয়ে আছে, হ্যাঁ।
তালার উপর শেডের উপর এই পাইপ বাড়াই।
হ্যাঁ, হ্যাঁ।
পাইপ বাড়াই, পাইপের উপর নিচে করছে।
এভাবে নামছে। এখানেও দাগ আছে।
হ্যাঁ, এই যে পাইপ।
তো যা হোক, ওনারা আওয়াজ বা শোনার পরে কিন্তু রক্ষা করছে, নইলে ঘরেতে যা আছে সব নিয়ে যেত, এই ঘরে কেউ ছিল না। তো আপনারা দেখতেছেন আসলে ওরা কারা এই অবস্থাতে এখন এই যে ডাকাতি করা, আসলে কিছু বুঝলাম না। হ্যাঁ, হ্যাঁ।
সেম টাইম ওইটাও করছে।
ওইটাই করছে।
হ্যাঁ, সেম টাইম এটা একসাথে করছে। ঠিক আছে।
যা হোক, আল্লাহ হেদায়েত দান করক।